বাড়িতে বাড়িতে চাকরি দেব। 1 লাখ কুড়ির বাড়ি হয় না, 3 লাখের বাড়ি করে দেব। যে 1 লাখ কুড়ি পাচ্ছেন তাকে 1,80,000 দেব আরো, আর যে পাননি তাকে 3 লাখের বাড়ি, শৌচালয়, সৌর আলো, নলে জল দেব। কিন্তু সর্বোপরি ধর্ম রক্ষতি রক্ষিত। আর যদি হিন্দু তাকত দেখায় তাহলে কি হয়? সরস্বতী পূজায় যোগেশচন্দ্র কলেজে মমতা ব্যানার্জি এবং তৃণমূলের ঘাঁটি, সাবির আলী বলে পুজো হবে না। এক ছাত্রী মাতঙ্গিনীর ভূমিকা নিয়ে হাইকোর্টে চলে গেল। হাইকোর্ট বলল পুজো হবে। পুলিশ দাঁড়ালো বাইরে, বাইরে বন্দুক নিয়ে পুলিশ, আর ভিতরে বিনা হাতে মা সরস্বতী। হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। বোলপুরে হেডমাস্টার মশাই অন্য ধর্মে বলে আমি পুজো করতে পারবো না, গেটে তালা চাবি। হিন্দুরা ঢুকলেন, বাজার থেকে প্রতিমা এলো, উপাচার সংগ্রহ হলো, পুরোহিত এলেন, পুজো হলো তালা বন্ধ গেটের সামনে। শুনলে অবাক হবেন, আমার জেলা খেজুরি, এখানে অনেক আত্মীয় থাকে খেজুরি। 1885 সালে স্থাপিত খেজুরি মক্তব প্রাইমারি বিদ্যালয়, এতদিন পুজো হয়নি। মক্তব প্রাইমারি বুঝেছেন তো, সমজদার কা ইশারাই কাফি, নাম শুনে বুঝতে পারছেন কারা ওখানে বেশি। হিন্দুরা একজোট হয়ে গতকাল পুজো করিয়েছে স্কুলে। 140 বছর পরে ঐক্যবদ্ধ যদি হন, শক্তি যদি দেখান, তাহলে যে কোনো শক্তি, তার হাতে পুলিশ থাকুক, অস্ত্র থাকুক, পেশি শক্তি থাকুক, জিহাদি থাকুক, জঙ্গি থাকুক, মিথ্যা মামলা দেওয়ার অধিকার থাকুক, তাকে মাথা নত করতে হবে।